Amar heshel দেখো Sangeeta Chakraborty, আমি আজকে এগ পরোটা বানাবো, তার জন্য আটা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো নুন, অল্প একটুখানি চিনি, এর মধ্যে দিয়ে দেবো তেল। এটা কিন্তু আমি আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার এই ডোটা মাখা হয়ে গেছে, আমি এবার একটু রেস্টে রেখে দেব। এখানে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর ধনে পাতা, এখানে আদা নিয়ে নিয়েছি। আর এখানে 3টে ডিম ফাটিয়ে এটার মধ্যে একটা ঘোল তৈরি করে নেব। দেখো দিয়ে দিলাম চাট মশলা, পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম, 3টে ডিম দিয়েছি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। আটাটা আমি ঢাকনাটা খুলে দিলাম, খুব সফট হয়ে গেছে আটাটা। এবার আমি পরোটা বেলে ভেজে নেব। দেখো একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকে যেমন রুটি বেলে ওরকমভাবে বেলে নেব। তাওয়া রেখেছি, তাওয়াটা গরম হয়ে গেছে। রুটিটা একটা পিঠ হতে দেবো, ততক্ষণে আর একটা রুটি বেলে নেব। একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দেখো, এটা এবার আস্তে করে আমি উল্টে দেবো। দেবো তেল। দেখো, পরোটাটা আমার হয়ে গেছে। এবার এইভাবে ভাঁজ করে আমি তুলে নেব। দেখো, পরোটা মানে দিয়ে দিলাম। দেখো, এই পিঠটা আমি উল্টে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ডিমের ঘোলটা। এইভাবে উল্টে দেব। একটু তো এদিক ওদিক হবেই, এগুলো পাতলা জিনিস। নিচের পিঠটা একটু তেল দিয়ে দিলাম। এইভাবে চেপে চেপে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে। দেখো, হয়ে গেল এক পরোটা। এইভাবে সব পরোটাগুলো আমি বানিয়ে নেব।
দেখো, আমি চা দিয়ে এই পরোটা খাবো। চায়ের সঙ্গে আমার পরোটা ভীষণ ভালো লাগে। এই পরোটা এইভাবেও খাওয়া যায়। দেখো, সকালে ব্রেকফাস্ট এগ পরোটা আমার রেডি হয়ে গেছে। দারুণ খেতে লাগে, চায়ের সঙ্গে তো আরও ভীষণ ভালো লাগে। তো আমি সস দিয়ে রেডি করেছি। তোমাদের কার কীরকম লাগলো আমাকে জানাতে ভুলো না, কমেন্ট করে আমাকে জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.